আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে জুম্মা মোবারক। আশা করছি সকলেই ভালো আছেন। আমার হাতে এটা দেখেই অনেকে চিনছেন, এটা একটা মিসওয়াক। আজকে কথা বলবো মিসওয়াক নিয়ে। মিসওয়াক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত। আধুনিক বিজ্ঞান এই মিসওয়াক নিয়ে যে আশ্চর্যকর তথ্য দিয়েছেন তা জানলে আপনি অবাক হবেন। ধর্মীয় গুরুত্বের পাশাপাশি বৈজ্ঞানিকভাবে মিসওয়াকের যে এত গুরুত্ব থাকতে পারে তা হয়তো আমাদের অনেকেরই অজানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিসওয়াক করার গুরুত্ব বোঝাতে গিয়ে অনেকগুলো হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের যদি কষ্টকর না হতো, আমার উম্মতের জন্য যদি কষ্টকর না হতো, তাহলে আমি প্রতি ওয়াক্ত নামাজের পূর্বে মিসওয়াক করার নির্দেশ দিতাম। সুনানে আন-নাসাই পাঁচ নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিসওয়াক মুখ পরিষ্কার করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বেও মিসওয়াক ব্যবহার করেছেন। একজন ধর্মপ্রাণ মুসলমানকে এতটুকু যথেষ্ট মিসওয়াকের গুরুত্ব বোঝাতে। আধুনিক বিজ্ঞান এটা বলে সাক্ষ্য দিচ্ছে যে মিসওয়াক আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ মিসওয়াকের মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং প্লাং উৎপাদনে বাধাগ্রস্ত করে। আধুনিক বিজ্ঞান এটাও বলছে যে যারা প্রতিনিয়ত মিসওয়াক করে তাদের মুখে কোনো দুর্গন্ধ থাকে না এবং তাদের মাড়ির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, মাড়ি থাকে শক্ত। এবং আধুনিক বিজ্ঞান এটাও বলছে যে যারা প্রতিনিয়ত মিসওয়াক করে তাদের লালা গ্রন্থি প্রতিনিয়ত উদ্বুদ্ধ হয় এবং প্রাকৃতিকভাবে তাদের মুখ পরিষ্কার থাকে। এবং যারা প্রতিনিয়ত মিসওয়াক করে তারা তাদের দাঁত দাঁতের যে কোনো প্রকার বিবর্ণতা দূর হয়ে যায় এবং দাঁত থাকে দবদবে সাদা। যারা প্রতিনিয়ত মিসওয়াক করে তারা তাদের পেটের মধ্যে যে হজম শক্তি এবং পেটের মধ্যে যে কোনো রোগ থেকে মুক্তি পায়, কারণ মিসওয়াক করতে গেলে মিসওয়াকের যে রস আমাদের পেটের মধ্যে যায় তা থেকে আমরা পেটের ব্যাধি থেকে রোগ মুক্তি পাই। এবং যারা প্রতিনিয়ত মিসওয়াক করে তারা তাদের মাথা সব সময় ঠান্ডা থাকে এবং যে কোনো ডিপ্রেশন অথবা যে কোনো ওভার টেনশন অথবা চাপ তারা সহজে মেনে নিতে পারে এবং মাথা সবসময় ঠান্ডা রাখতে পারে। এটা আধুনিক বিজ্ঞান বলছে।
এছাড়া আধুনিকতার ছোঁয়া পাওয়া টুথপেস্ট এবং ব্রাশের চেয়ে মিসওয়াককে বেশি আখ্যা দিচ্ছে আধুনিক বিজ্ঞান। কারণ টুথপেস্টের মধ্যে থাকে বিভিন্ন রাসায়নিক পদার্থ যা অনেক সময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়, এবং প্লাস্টিকের তৈরি টুথব্রাশ যা অনেক সময় ভেঙে আমাদের পেটের মধ্যে চলে যায় এবং পেটের মধ্যে বিভিন্ন ব্যাধি তৈরি করে। আধুনিক বিজ্ঞান বলছে টুথব্রাশ এবং টুথপেস্টের চেয়ে মিসওয়াক করা অনেক ভালো এবং মিসওয়াক সহজে বহন করা যায়, যে কোনো স্থানে নিয়ে যাওয়া যায়, শুষ্ক স্থানে ব্যবহার করা যায়। এই সকল কিছু থেকে বোঝা যায় মিসওয়াক শুধু ধর্মীয় আমল নয়, এটি স্বাস্থ্য রক্ষার অন্যতম একটি মাধ্যম।